নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকে যে বিষয়টা নিয়ে এলাম বা এসেছি, এটা হচ্ছে বাস্তু দেবতা। দেখুন, আমার তো সাবজেক্ট বাস্তু এবং পার্বণ নিয়ে, ঠিক আছে। এবার বাস্তু মতে কোনটা শুভ কোনটা অশুভ অনেক ভিডিও করেছি। আবার কিছু কিছু পার্বণ বা আমি অমরনাথ দর্শনে গিয়েছিলাম, হ্যাঁ, সেটাও ভিডিও করেছি। তারপরে কিছুদিন আগে ঘুরে এলাম উত্তরবঙ্গের মালবাজারে, হ্যাঁ, বজরংবলীর মন্দির দর্শন করে এলাম, ঠিক আছে, সেটাও ভিডিও আপনাদের দেখিয়েছি। এবং সেখানকার প্রকৃতি এত সুন্দর, হুম, তা সেটা মানে বাধ্য হয়ে ভিডিওটা ভিডিওগুলো করেছিলাম, আপনাদের দিলাম। যাই হোক, এবার অনেক দিন বাদে বাড়িতে বসে ভিডিও করছি। হ্যাঁ, তা আমার বিষয়টা হচ্ছে বাস্তু দেবতা। দেখুন, আমরা সবাই বাড়ি করার আগে হুম ভিত কাটা হয়, বা কোনো কমার্শিয়াল দোকান বলুন বা হোটেল বলুন, হ্যাঁ, এইসব করার আগে, হ্যাঁ, বা মন্দির এইসব করার আগে প্রথমে ভিত কাটা হয়। ভিত কাটার পরে বাস্তু পুজো করা হয়, ঠিক আছে, বাস্তু পুজো করা হয়। তা এবার বাস্তু পুজো করার পর, হ্যাঁ, আমরা আস্তে আস্তে বাড়ি তৈরি করি। যদিও মানে মাটি কাটার আগে আগে ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করানো হয়, ঠিক আছে, কোন দিকে কি ঘর হবে এইসব ইয়ে করা হয়, প্ল্যান করা হয় আর কি, মানে বাস্তু মতেই আর কি। তা এবার হচ্ছে কি, বাস্তু দেবতা, বাস্তু দেবতাকে তো আমরা কখনো চোখে দেখিনি। হ্যাঁ, যখন ছবিতে দেখি বাস্তু দেবতা, দেখি যে একটা গোল চক্র থাকে, মানে পৃথিবী আর কি, চক্রটা অ্যাকচুয়ালি পৃথিবী, তা গোল চক্র থাকে, তার মধ্যে একটা ন্যাড়া মতন দেবতা, হ্যাঁ, তার সামনের দিকটা দেখা যায় না, পেছন ফিরে হুম উনি বসে আছেন বা শুয়ে আছেন, সেটাকে আমরা বাস্তু দেবতা বলি। আসলে বাস্তু দেবতার এই রূপের পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে মানে বাস্তু দেবতা হলেন একজন বাস্তুপুরুষ। হ্যাঁ, হিন্দু পুরাণ অনুসারে যিনি মহাদেব কর্তৃক সৃষ্ট একটি বিশাল পুরুষ।
এই পুরুষ ত্রিলোককে ভক্ষণ করতে উদ্যত হলে দেবতারা তাকে শান্ত করেন, ঠিক আছে, শান্ত করে উপুড় করে শুইয়ে দেন এবং তার শরীরে দেবদেবী ও অসুরদের অবস্থানে অনুমতি দেন, হ্যাঁ, স্বয়ং ব্রহ্মা। এরপর ব্রহ্মা তাকে বাস্তুপুরুষ নামে অভিহিত করেন এবং বলেন যে তিনি দেবতারূপে পূজিত হবেন। সেই থেকে বাস্তুপুরুষের, হ্যাঁ, বা বাস্তু দেবতার পুজো হয়ে থাকেন। হ্যাঁ, তা এই হচ্ছে বাস্তু দেবতা কি, এটা আপনাদের খুব অল্প সময়ের মধ্যে বললাম। হ্যাঁ, আমার এরপর যত ভিডিও আসবে সব ছোট ছোট করেই বলবো, কারণ দেখুন এখন শর্টসের যুগ, আমার এই আট দশ মিনিট ধরে হ্যাঁ বকবকানি হ্যাঁ কেউ শুনতে চাইবে না। একে আমার সাবজেক্টটা হচ্ছে একটু পুরনো, হ্যাঁ, মানে আমার তো মনে হয় বয়স্ক মানুষ ছাড়া কেউ হয়তো এসব পছন্দ করবেন না বা বলবেন এসব বকবাস, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, আমাদের মানে দেবদেবীকে যখন বিশ্বাস করি, হ্যাঁ, যখন প্রত্যেকেই বাড়ি বা কোনো স্ট্রাকচার করার আগেই আমরা বাস্তু পুজো করি, হ্যাঁ, মানে বাস্তু বলে একটা কিছু আছে। তা সেহেতু বাস্তু দেবতাকে এটা বললাম এই এপিসোডে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি এরকমই ভিডিও নিয়ে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।